আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি Tasrif Khan. আমি হচ্ছে শেরপুরে বন্যা পরিস্থিতি গত তিন দিন ধরেই দেখতেছি ফেসবুকে। আর আমার হচ্ছে পার্সোনালি কোনো সংগঠন বা কোনো পার্সোনাল ফান্ড যেহেতু নাই, সেই জায়গা থেকে আমি আসলে দেখতেছিলাম, অবজার্ভ করতেছিলাম যে কি হয়। আমার আমার ইচ্ছা ছিল যে যারা যারা কাজ করতেছে, যাদের ফান্ড আছে, ধরেন আস-সুন্নাহ ফাউন্ডেশন বলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, তারপর হচ্ছে সমন্বয়কদের একটা ফান্ড আছে, আমি অবজার্ভ করতেছিলাম তারা কি কি করে। তো তারা ওনারাও কাজ করতেছেন, বাট ওনারা তো আমাদের মতন এত প্রচার প্রসার নিয়ে ব্যস্ত থাকেন, ওনারা কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো মানুষের অভিমান, মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা থেকে আমার মনে হইলো যে আমি যাই। আজকে এসে যেটা দেখলাম এখানে শেরপুরের বন্যা পরিস্থিতি খুবই বাজে অবস্থা। তবে আল্লাহর রহমতে অলরেডি পানি নামা শুরু করছে ঝিনাইগাতি সাইড থেকে, আর পানিটা তো নালিতাবাড়ি দিয়ে এদিক দিয়ে নকলা হয়ে বের হচ্ছে। তো এখন আমরা যে নকলার তো আমরা একদম পাশে আছি, তো এইদিকে এই যে গ্রামটা চকপাড়া, এখানে আমি আজকে যে গ্রামে গেলাম এই গ্রামে এখনো ঘরের ভিতর পানি, অনেক মানুষ পানিবন্দী। পাশাপাশি আমি তাদের খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম যে তারা এখনো শুকনো খাবার খাচ্ছে। হ্যাঁ, আজকে একটা সংগঠন, ওনাদের নাম হচ্ছে রক্ত সৈনিক ফাউন্ডেশন বাংলাদেশ, তো ওনারা হচ্ছে ভারী খাবার দিল, রান্না করা খাবার দিল। তো বাংলাদেশের আমি অনেস্টলি বলবো যেটা যে সিলেটের সময় বা চট্টগ্রামের বন্যায়, ফেনীর বন্যায় আমি যে তৎপরতাটা দেখছি বাংলাদেশের মানুষের, কিন্তু এখন শেরপুরের ক্ষেত্রে বা আমার নিজের জেলা কিন্তু একদম তলায় গেছে, আজকে কংসর বাঁধ ভেঙে গেছে, এই ব্যাপারটা কিন্তু আমি দেখতে পাই নাই। সো আমি বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা যে যার মতন আসেন, আপনারা কেউ রান্না করা খাবার নিয়ে আসতে পারেন, কেউ শুকনা খাবার নিয়ে আসতে পারেন, কেউ চাল ডাল নিয়ে আসতে পারেন। চেষ্টা করেন মানুষের পাশে থাকার জন্য, কারণ বন্যা যখন হয় হুট করে একটা এলাকাতে, এই এলাকার মানুষ তো আসলে প্রিপেয়ার থাকে না, বা কোনো তো আগে থেকে কোনো সংকেত পায় নাই যেখানে হইতে পারে। সো খুবই আকস্মিক একটা বন্যা এবং মানুষজনের খুবই খুবই বাজে অবস্থা। তো সবাই যদি আসে তাহলে যেটা হয় মানুষজন সাহস পায়। পাশাপাশি শেরপুরের যে লোকাল যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো, ওনারা খুব চমৎকার কাজ করতেছে। আর আমি আজকে শেরপুর দেখলাম, আমি কালকে থেকে হয়তো কাজ শুরু করবো। আমি উদ্যোগ নিচ্ছি, অলরেডি ফান্ড রেজিং শুরু করছি, এখন ফান্ডের উপর ডিপেন্ড করবে। আর অনেস্টলি বলবো যে ফান্ড রেজিং এর ব্যাপারটা নিয়েও আসলে এখন খুবই কনফিউজ থাকে, কারণ মানুষ কত জায়গায় টাকা দিবে, কত জনকে দিবে, কতবার দিবে, আর আমিও বা কত জায়গায় যাবো, কতবার কতজনের কাছে টাকা চাবো, এটা আসলে একটা লজ্জা লাগে। এবার তারপরে নিজের জন্য না, যেহেতু মানুষের জন্য আবারও আমি শুরু করছি, দেখি এখন ফান্ডের উপর ডিপেন্ড করে আমি কি করতে পারবো। তবে আমি আমার জেলার দিকেও যাচ্ছি এখন, আমি দেখি চেষ্টা করবো একসাথে কয়েকটা জায়গাতে আমার কয়েকটা টিম মিলাই ঝিলাই লোকালদের সাথে কোলাবোরেশন করে কাজ করা যায় কিনা। আর বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা আসেন, আপনারা শেরপুরের মানুষের পাশে থাকেন, নেত্রকোনা মানুষের পাশে থাকেন, দুর্গাপুর আছে, ওই পাশে হচ্ছে কলমাকান্দা আছে, তারপর হালুয়াঘাট, ফুলপুর, তো সব জায়গাতেই মোটামুটি বাজে অবস্থা। আপনারা চেষ্টা করেন মানুষের পাশে থাকার জন্য।